আমি পরে বুঝায় বললাম, দেখেন কোরআন তো আরবিতে নাজিল হয়েছে, আমি যদি আরবি না বলি, আরবি তেলাওয়াত না করলে কি নামাজ হবে? আসতে বলে নামাজ হবে? হবে না। যদি কেউ সূরা ফাতিহা না পড়ে, যদি এর বাংলা কয়, নামাজ হবে নাকি? হবে না। কোরআনের সৌন্দর্য হলো কোরআন দিয়ে কোরআন বুঝতে হবে, কোরআন দিয়ে কোরআন বুঝতে হবে। এই জন্য একটু আয়াত বলতে হয়। আমার দেশে তো বহু আলোচক আছে, ওদের তো আয়াতও লাগে না, হাদিসও লাগে না। আছে না নাই? আছে। এরকম এরকম আলোচক আছে না নাই? আছে। নাচতে নাচতে পায়জামা খোলে, আছে না? নাচতে নাচতে মাইক নাই। এত দুষ্ট কিছু আছে আমার দেশে, এত নাচান আছে, এত গান গায়, আছে না নাই? আজকে এই মাহফিলের অঙ্গনকে তারা কলঙ্কিত করেছে, কোরআনের সৌন্দর্য তারা নষ্ট করেছে। কোরআন যেখানে আলোচনা হবে, ভাব গম্ভীর্য একটা পরিপূর্ণ, ভাব গম্ভীর একটা পরিবেশ আসবে, সেখানে কান্নার পরিবেশ আসবে, সেখানে একটা নীরব পরিবেশ বিরাজ করবে। এমন আলোচক আমার দেশে আছে, ওয়াজ করতে এমন হাসান হাসায়, শয়তান কয় আমি আর থাকলাম না, আমিও চলে গেলাম। আছে না নাই? আচ্ছা, না, এরকম হওয়া উচিত না। কোরআন শুনলে এর তাসির সবার দিলে থাকতে হবে কিনা বলেন? থাকতে হবে। এমন জাতীয় কথা আল্লাহ পাক সবার মুখ থেকে বলার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। মাহফিল অঙ্গনটা যেন কোরআন থেকে যেন মাহরুম না হয়ে যায়। যে মাহফিলে কোরআন নাই সে মাহফিলের কোনো দাম নাই। তো আল্লাহ তাআলা এখানে ইমানদারকে ডাক দিয়ে বলছেন, যদি মুত্তাকি হতে পারো আমি তিনটা জিনিস তোমাকে দেব। এক নম্বর হলো হক এবং বাতিলকে বোঝার জ্ঞান আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। যে ব্যক্তিটা বুঝতে পারবে সে কি হারাম কাজ করতে পারবে? পারবে না। নাম্বার দুই হলো ওয়ায়ুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়ায়াগফির লাকুম ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। নাম্বার দুই হলো তোমার জীবনে যত সাইয়্যাত আছে, ভুল ত্রুটি যা কিছু ফাউল করেছ সব আমি মাফ করে দেব। ওয়ায়াগফির লাকুম, যত গুনাহ করেছো সব আমি মাফ করে দেব। তাহলে আমরা যদি আমাদের খেয়ানত যদি না করি, আল্লাহ রাসূলের সঙ্গে যদি বিশ্বাসঘাতকতা না করি, আল্লাহ আমাদের সকল ভুল ত্রুটিগুলো মাফ করে দিবেন, সকল গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহর ওয়াদা মিথ্যা না সত্য? আল্লাহর ওয়াদা মিথ্যা না সত্য? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আল্লাহ তাআলা কখনো তার ওয়াদাকে কখনো খেলাফ করেন না, তার ওয়াদা কখনো ভঙ্গ করেন না। আল্লাহ তাআলা সর্বনিম্ন জান্নাতীকে দুনিয়ার একটা দুনিয়া নয়, 10টা দুনিয়ার মতো একটা জান্নাত দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই ওয়াদা তিনি কি পূরণ করবেন না?
পূরণ করবেন না? অবশ্যই করবেন, তিনি অবশ্যই করবেন। কেউ যেটা পারবে না সেটা পূরণ করবেন কে? আসতে বলবেন না, কে করবেন? আল্লাহ করবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এরপর পরে আমার রাসূলকে বলা হচ্ছে, হে রাসূল শুনুন, আমি আপনাকে একটু ওই সময়ের কথা জানায় দেই। এই আয়াতগুলো নাজিল হয়েছে মদিনায়। কোথায় নাজিল হয়েছে বলেন? মদিনায়। মদিনায় যখন নাজিল হয়েছে, এবার রাসূলকে আল্লাহ তাআলা মক্কার দিকে নিয়ে যাচ্ছেন। মক্কার ওই সমস্ত কথার, ওই সমস্ত বিষয়ের কথাগুলো বলছেন। আল্লাহ বলছেন, হে রাসূল শুনুন, ওই সময়ের কথা স্মরণ করুন।
وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ।
জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই জায়গায় বলছেন, হে রাসূল, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, আবু জেহেল, উতবা, শাইবা, মুগীরা, যখন আপনার সঙ্গে কৌশল করেছিল, কৌশল করে এক নাম্বার তারা কি করেছিল? লিয়ুসবিতুকা, আপনাকে বন্দী করেছিল। রাসূল বন্দির জীবনে ছিলেন 3.5 বছর। কত বছর বলেন? 3.5 বছর।